আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি মণ্ডলী, আজকে আমরা কিছু অজানা বিষয় আপনাদের মাঝে জানিয়ে দেব। তো ইনশাআল্লাহ আমরা শুরু করতে যাচ্ছি আজকের এই অজানা বিষয়টি আপনাদের মাঝে উপস্থাপন করতে। হেরা গুহায় জিবরাইল আলাইহিস সালামের আগমন আপনাদের মাঝে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যেহেতু অজানা একটি বিষয়, তাই জানিয়ে দেওয়াই সবার কাছে আমাদের কাজ, সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন এবং আমাদেরকে সাহায্য করুন। হেরা গুহায় জিবরাইল আলাইহিস সালামের আগমন করলেন। ঠিক তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স চল্লিশ বছর পূর্ণ হলো। এটাই হচ্ছে মানুষের পূর্ণত্ব প্রাপ্তির বয়স বলা হয়। এই বয়স হচ্ছে পয়গাম্বরগণের নবুয়ত প্রাপ্তির উপযুক্ত বয়স। তখন নবী জীবনে নবুয়তের কিছু স্পষ্ট লক্ষণ প্রকাশ হতে লাগলো। সে লক্ষণগুলো প্রাথমিক পর্যায়ে স্বপ্নের মাধ্যমে প্রকাশ পাচ্ছিল। যিনি যখনই কোনো স্বপ্ন দেখতেন তা প্রতিমান হতো সুবে সাদেকের মতো। এই অবস্থার মধ্য দিয়ে অতিবাহিত হল ছয়টি মাস, যা ছিল নবুয়তের সময়সীমার ছেচল্লিশতম অংশ। নবুয়তের সময় সময়সীমা ছিল তেইশ বছর। এরপর তিনি যখন হেরা গুহায় নিরবচ্ছিন্ন ধ্যানে নিমগ্ন থাকতেন, এভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অতিবাহিত হতে হতে তৃতীয় বর্ষ অতিবাহিত হতে থাকলো। তখন আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের উপর স্বীয় রহমত বর্ষণের ইচ্ছা করলেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কোরআনুল কারিমে কয়েকটি আয়াতে কারিমা নাজিল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তের মহান মর্যাদা প্রদানে ভূষিত করেন। হাফেজ ইবনু হাজার বলেন, বাইহাকি এ ঘটনা উদ্ধৃত উদ্ধৃত করেছেন যে উদ্ধৃত করেছেন যে স্বপ্নের সময় ছয় মাস ছিল। অতএব স্বপ্নের মাধ্যমে নবুয়তের শুরু চল্লিশ বছর পূর্ণ হবার পরে রবিউল আউয়াল মাসেই হয়েছিল, যা তার জন্ম ছিল। কিন্তু জাগ্রত অবস্থায় তার নিকট রমজান মাসে ওহী আসা আরম্ভ হয়েছিল। এটি ফাতহুল বারী প্রথম খণ্ডতে লিপিবদ্ধ করা হয়েছে। নবুয়ত লাভের মহান মর্যাদায় ভূষিত হওয়ার মাস ও দিনের তারিখ সম্পর্কে ইতিহাসবিদগণের মধ্যে যথেষ্ট মতভেদ রয়েছে। অধিকাংশ চরিতকারগণ এ ব্যাপারে অভিন্ন মত পোষণ করে থাকেন যে মাসটি ছিল রবিউল আউয়াল, কিন্তু অন্য একদল বলেন মাসটি ছিল রমজানুল মোবারক। কেউ কেউ আবার এ কথাও বলে থাকেন মাসটি ছিল রজব। দ্বিতীয় দলের মতটি অধিক অধিকতর গ্রহণযোগ্য বলে আমাদের মনে হয়। অর্থাৎ যারা বলেন এটা রমজান মাসে অবতীর্ণ হয়েছিল তাদের মত, কারণ আল্লাহ পাক কুরআনুল কারীমে আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আর এক জায়গায় বলা হয়েছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, অর্থাৎ ইন্না আনজালনাহু, নিশ্চয় আমি কোরআনকে নাযিল করেছি ফি লাইলাতুল কদর, লাইলাতুল রজনীতে। আর এক জায়গায় বলা হয়েছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, অর্থাৎ রমজান মাসে কোরআনকে অবতীর্ণ করা হয়। অর্থাৎ দুই জায়গায় দুইটি আয়াতে উল্লেখিত আয়াতে উল্লেখ করা হয়েছে। আসুন এখন আমরা উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা থেকে বিস্তারিত বিবরণ জেনে নেই। এটা নৈসর্গিক নূর বা আশামানি দীপ্তির মতো এমন এক আলোক রশ্মি ছিল যা প্রকাশের সঙ্গে সঙ্গে অবিশ্বাস্য ও ভ্রষ্টতার অন্ধকারে অন্ধকার বিদৃত হয়ে থাকে। জীবনের গতিধারা পরিবর্তিত হতে থাকে, ইতিহাসের পট পরিবর্তিত হয়ে নতুন নতুন অধ্যায়ের সৃষ্টি হতে থাকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী অবতীর্ণ হয়েছিল ঘুমের অবস্থায় স্বপ্ন যুগে। তিনি যখন যে স্বপ্নই দেখতেন তা প্রভা প্রভাত রশ্মির মতো প্রকাশিত হতো। তারপর ক্রমান্বয়ে তিনি নির্জন নির্জনতা প্রিয় হতে থাকতেন থাকলেন। নিরবচ্ছিন্ন নির্জনতায় ধ্যানমগ্ন থাকার সুবিধার্থে তিনি হেরা গুহায় অবস্থান করতেন। কোনো কোনো সময় হেরা প্রত্যাবর্তন না করে রাতের পর রাত তিনি ইবাদত বন্দেগী এবং গভীর ধ্যানে নিমগ্ন নিমগ্ন থাকতেন। এজন্য খাদ্য এবং পানীয় সঙ্গে নিয়ে যেতেন। সেসব ফুরিয়ে গেলে পুনরায় তিনি গুহা গৃহে প্রত্যাবর্তন করতেন। পূর্বের মতো খাদ্য এবং পানীয় সঙ্গে নিয়ে পুনরায় তিনি হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন হতেন। ওহী নাজিলের মাধ্যমে তার নিকট সত্য প্রকাশিত না হওয়া পর্যন্ত এভাবেই তিনি হেরা গুহায় হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। তখন মহান আল্লাহর দূত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আলাইহিস সালামের নিকট আগমন করে বললেন, তুমি পড়ো। তিনি বললেন, পড়ার অভ্যাস আমার নেই। তারপর তিনি আমাকে অত্যন্ত শক্তভাবে ধরে আলিঙ্গন করলেন এবং ছেড়ে দিয়ে বললেন, তুমি পড়ো। তিনি আবারও বললেন, আমার পড়ার অভ্যাস নেই। তারপর তিনি তৃতীয় দফায় আমাকে আলিঙ্গন আলিঙ্গন বন্ধ করার পর ছেড়ে দিয়ে বললেন, পড়ো। তিনি তখন বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পর্যন্তই আয়াত অবতীর্ণ হয়েছে। তো বন্ধুরা, আজকের ঘটনা তো এই পর্যন্তই। তো আপনাদের যদি আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।